ওয়াও গাইস, দেখেন এই যে মালটা, আজকে মালটা হারভেস্ট করব। মালটা না কমলা বুঝতে পারতেছি না, একটা হারভেস্ট করে তারপর আজকে খেয়ে দেখবো এটা মালটা না কমলা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ বিকেল। তো আজকে বিকেল বেলা চলে আসছি ছাদ বাগানে। তো আজকে এই যে মালটা না কমলা এটা হারভেস্ট করবো, আসলে খেয়ে দেখবো আজকে এটা মালটা না কমলা বুঝতে পারতেছি না। দেখেন কালার চলে আসছে। একটা আগে হারভেস্ট করে দেখি এটা কি। বিসমিল্লাহ, এটা কালার চলে আসছে। বিসমিল্লাহ, দেখে মনে হচ্ছে কমলা। ঘ্রাণে মনে হচ্ছে কমলা। ওয়াও গাইস, এটা কমলা। ওয়াও, আমি ভাবছিলাম এটা মালটা, তো মালটা ভেবে সবগুলা কাটতে চাইছিলাম, কিন্তু এটা দেখতেছি এটা ভাবছিলাম মালটা, তো মালটা ভেবে সবগুলা কাটতে চাইছিলাম, কিন্তু এটা দেখতেছি কমলা, তো সবগুলা হারভেস্ট করব না। তো এটা আর একটু পাকিয়ে তারপর হারভেস্ট করব। মাশাআল্লাহ, এই দেখেন কমলা। বিসমিল্লাহ, মাশাআল্লাহ, খেয়ে দেখি। হ্যাঁ, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক মজা। আমি ভাবছিলাম এটা মালটা, সত্যি মালটা ভাবছিলাম, কিন্তু এটা কমলা যে বুঝতেই পারি নাই, কালার চলে আসছে। তো আমার হাজব্যান্ডও ভাবছিল যে এটা মালটা গাছ। তো তিনটা উঠাই নিয়ে যাবো। দেখেন বিশাল সাইজের কমলা, অনেক মজা। উঠিয়ে নিয়ে যাই, বাসায় রেখে দিলে আর একটু কালার আসবে। উফ, নিজের গাছের কমলা খেয়ে নিয়ে আর একটু, সেই মজা।
এই জন্য তো ভাবতেছি যে কালার চলে আসছে কেন, মালটাতে তো কালার আসবে না। তিনটা উঠিয়ে নিলাম, এটা পুরাটাই খেয়ে নিব। দেখেন গাইস অনেকগুলো আছে। এই যে পাশে আরেকটা কমলা গাছ দেখেন, এই যে এটাও কমলা। এখন হারভেস্ট করব মূলা। গাইস দেখেন এই যে মূলা হয়েছে, সুন্দর মূলা। বিসমিল্লাহ, এই যে মূলা শাক। এই যে মূলা, কচি কচি মূলা শাক, সেই মজা। দেখেন কত সুন্দর মূলা শাক হয়েছে। মূলা, এই ভাইরাল ক্যাপসিকাম দেখেন কত সুন্দর ক্যাপসিকাম, কচকচে মূলা শাক। একদিক দিয়ে সব উঠিয়ে দিচ্ছি, এখানে আবার অন্য কোনো শাক দিয়ে দিব। এই দেখেন কি সুন্দর। দেখেন গাইস কতগুলো মূলা শাক, একেবারে একটা ঝাড় থেকে আমরা একবেলা শাক খেতে পারবো। এখান দিয়ে প্রচুর ধনিয়া পাতা খেয়েছি, তো আবার নতুন করে ধনিয়া পাতা লাগাবো, তো সেজন্য আগে ডগাগুলো ভেঙে নিচ্ছি, কারণ এখান ধনিয়া পাতা ডগা ভেঙে খেয়েছি, তো আবার নতুন নতুন কুশি কুশি হয়েছে, তো কুশিগুলো ভেঙে নিচ্ছি।
দিচ্ছি। এই পাশটা হচ্ছে বিলাতি ধনিয়া, তো এই পাশটা হচ্ছে দেশি ধনিয়া পাতা। তো আমি আরও কয়েকটা ক্যারেটে লাগাইছি, তো সেগুলো বড় হচ্ছে, সেগুলো খাবো। তো এই পাশটা আবার নতুন করে লাগিয়ে দিব, তো সেই জন্য এইগুলা আর কি উঠিয়ে দিচ্ছি। তো এইগুলা খাওয়া শেষ। এই তো গাইস, এখানে কিছু মূলা শাক উঠিয়ে নিচ্ছি। এই তো গাইস দেখেন কতগুলা মূলা শাক উঠিয়ে নিলাম, মাশাআল্লাহ। তো গাইস অনেক সিম বড় হয়ে আছে, তো সিম পারবো। এই দেখেন বিশাল বড় বড় হয়ে আছে। এই তো গাইস, এই যে। এই তো গাইস, আজকে আমার সবজি হারভেস্ট এই পর্যন্তই। এই যে কিছু সিম উঠাইলাম, কমলা, এই যে। এই তো আজকে আমার বাগান থেকে সবজি হারভেস্ট এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।